500 টাকা মাদ্রাসার উন্নতি কল্পে দিয়েছে, মাদ্রাসার কাজ চলমান চলছে, সেখানে আপনি 500 টাকা দিয়েছেন, আপনার পিতা পাইতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এদিকে আকৃষ্ট না, এইদিকে দেখেন। আর একটা কাজ কি করতে পারে জানেন? যখন রমজান মাস আসে না, দেখেন, যখন রমজান মাস আসে, এদিকে দেখেন একটু মনোযোগ এতে হারাই। যখন রমজান মাস আসে, যখন রমজান মাস আসার পরে একটা কাজ করতে পারে মুসল্লিরা, রমজান মাস আসার পরে একটা কাজ করতে পারে কি জানেন? রমজান মাস আসার পরে বিশাল বড় একটা অনুষ্ঠান করলো, পিতা মারা গিয়েছে, যাওয়ার পরে একদিনও পিতার কবরের পাশে যায়নি, বলে নাই আল্লাহ আপনি আমার পিতার কবরে আযাব মাফ করে দেন। এই কাজ কোনোদিন করেন নাই। আপনি করেছেন কি, কিছু মাদ্রাসার পোলাপানকে নিয়ে এসে কোরআন পড়ে বকশি করে দিয়েছেন, আপনার পিতা নাকি জান্নাতে চলে গেছে। আরে শোনেন, এটা তো ভুল ফতোয়া, আপনাকে তো হুজুররা ভুল ফতোয়া শোনাই দিয়েছে। শোনেন, আপনি মারা যাবেন, আপনার আমল আপনার কাছে অবশিষ্ট থাকে, আপনার পিতাকে দিতে পারবে না। পারবে কি? পারবে? যে কথা বলছিলাম, আপনার পিতা মারা যাওয়ার পর আপনি কোরআন পড়ে বকশি দেন আর গরু জবাই করে আপনি খাওয়ান, কোনো লাভ নাই। আপনার পিতা মারা গিয়েছে, আপনি যদি 500 টাকা মাদ্রাসার কাজ চলমান চলছে, 1000 টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকা আপনি দিয়ে দিলেন, আপনার পিতা কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে পাইতে দেখবেন। সুবহানাল্লাহ। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেশি বেশি জিকির করার কারণে কবর আযাব মাফ হয়, দান সাদকা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর আযাব মাফ করে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না, বাড়ি যেয়ে বলবেন। সদকায়ে জারিয়া এমন একটা জিনিস, সদকায়ে জারিয়া এমন একটা জিনিস, আপনার পিতা মাতা মারা গিয়েছে, এই কাজ করবেন, আপনার পিতার জন্য 500 টাকা দিবেন, 1000 টাকা মাদ্রাসার মধ্যে দিবেন। মাদ্রাসায় দিলে কি হবে? আপনার পিতা কিয়ামত পর্যন্ত যতই কবরে আযাব হোক না কেন, ফেরেশতাকে এই দান আপনাকে ঠেকাবে ইনশাআল্লাহ। করবেন তো? নাম্বার 2 বলছিলাম, আও ইলমান ইনতাফাউ বিহি, যে ইলম আপনি অর্জন করবেন এটা আপনি পেরেই থাকবেন। আমি যতটুকু আমল করব আমি পাবো, এর বেশি পাবো, এর বেশিও না, এর কমও না, এর বেশিও না, এর কমও না। 3 নাম্বার, আওয়ালাদুন সালেহ, নেক সন্তান পৃথিবীর মধ্যে অবশিষ্ট করে রেখে যাবেন। নেক সন্তান যদি পৃথিবীর মধ্যে অবশিষ্ট করে রেখে যেতে পারেন, তাহলে আপনি মারা যাওয়ার পর একবার হলো পিতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমি খুতবা যেখানে মসজিদে খুতবা দেই, জানাজার সালাত আদায় করাবো, তা আমি বললাম যে তুমি তো বাবার বড় পিতা, বাবার বড় সন্তান, তা তুমি জানাজার সালাতটা আদায় করো। এখন আমাকে বলছি, হুজুর ছোট থেকে আমি বাইরে পড়াশোনা করেছি, বাইরে দেশে পড়াশোনা করেছি, আমি তো তেমন কিছু জানি না, কি কি বলতে হয় এগুলো আমি তো বলতে পারি না, আমি জানি না। মনে মনে নিলাম, মনে চিন্তা করলাম, হায় আফসোস, হায় হাতা, পিতা বাইরে পড়াশোনা করাইছে, ছেলেকে বাইরে ডিগ্রি অর্জন করাইছে, পিতা মারা গিয়েছে, মানে পিতা মারা গিয়েছে, সন্তান পিতার জানাজাটা করতে পারছে, কত হতভাগা। সকালে বলি আপনাকে, সূরা আহজাব খুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াকাল রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানকে যখন জাহান্নামে দিবেন, কি করবেন? সন্তানকে জাহান্নামে দিবেন, দেওয়ার সময় সন্তান আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে জাহান্নামে দেন, কোনো আমার আপত্তি নেই, আপনি আমাকে জাহান্নামে দেন, কোনো আমার আপত্তি নেই, কিন্তু আমার পিতামাতাকে ডেকে আনা হোক, আমার পিতামাতার বুকের ওপর দিয়ে আমি জাহান্নাম উদ্বোধন করবো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাড়ি যেয়ে কইন, আপনাকে বলতে হবে না। বলছে আমার পিতামাতার বুকের ওপর দিয়ে আমি জাহান্নাম উদ্বোধন করবো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি এই কথা কেন বলছো? বলছে, আল্লাহ আমার পিতা দুনিয়ার মধ্যে কোনোদিন আমাকে ভালো শিক্ষা দেয়নি, কোনোদিন আমাকে সালাতের কথা বলে নাই, কোনোদিন আমাকে দান সদকার কথা বলে নাই, কোনোদিন আমার পিতা আমাকে ভালো কর্মকর্তার আদেশ দেয়নি, পারলে আমাকে একটা ফোন নিয়ে দিয়েছে, টাচ ফোন, এটা টিপতে পারি, কি হতে পারে, এটা একটা ফোন দিয়ে দিয়েছে, এটা টিপতে পারি। শোনেন, আমার পিতা কার জন্য কষ্ট করে বলেন তো? আমার পিতা কার জন্য কষ্ট করে? আমার পিতা আমার জন্য কষ্ট করে। আপনি দিন রাত শ্রম করে কষ্ট করে মাথার ঘাম মানুষের বাসায় কাজকর্ম কর্মকাণ্ড করে মাথার ঘাম ফেলিয়ে পায়ের নিচে ফেলিয়ে এত কষ্ট করতেছেন, এত সন্তান সন্ততির জন্য কষ্ট করছেন, নিজে ভালো জামা কাপড় না পরে সন্তানকে পরিয়েছেন। আপনি ঈদের সময় নিজে একটা ফাড়া ছিটা কাপড় পরেছেন আর আপনার সন্তানকে আপনি পরিয়েছেন, ঠিক কিনা? কিন্তু ওই সন্তান যদি আপনাকে বলে আমার পিতা মাতাকে ডেকে আনাও, আমার পিতা মাতার বুকের উপর দিয়ে আমি জাহান্নাম উদ্বোধন করবো, এর মতো কি লজ্জাবোধ আছে? সম্মানিত উপস্থিতি, আওয়ালাদুস সালেহ, নেক সন্তান অবশিষ্ট করে রাখার চেষ্টা করবেন। যেরকম আজকে হাফেজ ছাত্ররা যে দস্তবন্দি উপলক্ষে আজকে একটা ইসলামী মহাসম্মেলন করার আয়োজন করানো হয়েছে, এই হাফেজরা কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। আরে কিছুই দরকার নাই, আপনি কিছুই দরকার নাই, আপনি মারা যাওয়ার পরে যেন আপনার সন্তান আপনার জানাজার পড়াতে পারে, এটাই দরকার, ঠিক কি না? ওই কথা ছেলেকে বলছিলাম, বলছে আমি কিছুই জানি না হুজুর, আমি বলতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছি, সময় সংক্ষিপ্ততার কারণে আমি আপনাকে বলছি, দান করা খুবই গুরুত্বপূর্ণ।